হ্যালো বন্ধুরা, আমি পম্পি আর welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। বন্ধুরা বাইরে এসেছি, মানে পারশোলা ঢাকার জন্য। আকাশটা খুবই খারাপ, কদিন নাকি খুব গরম হওয়ার কথা, গরমের হওয়ার থেকে বৃষ্টি হচ্ছে, কদিন ধরে বৃষ্টি আর গরম কীরকম যেন আর কি অসহ্যকর আর কি গরম আর বৃষ্টি হচ্ছে। কালকে তো প্রচণ্ড ঝড় হয়েছে রাত্রেবেলা। তো বাইরে আর কি পারশোলা ঢাকার জন্য এসেছি। আর এই যে দেখো কতগুলো বাঁশ কেটেছে আজকে পিছন থেকে। এখন আর কি এই বাড়িগুলো পরিষ্কার দেখা যায় বাঁশগুলো কাটার পর। আর তোমাদের দাদাভাই বড় বউকে এনেছে, তোমাদের দাদাভাইয়ের বড় বউ এসেছে, তার জন্য তোমাদের দাদাভাই বিশাল বড় একটা মাছ এনেছে, তোমাদেরকে এখনই দেখাবো।
বোয়াল মাছ এনেছে।
চলো আগে পারশোলাগুলো ঢেকে নেই, তারপরে দেখা হচ্ছে। গাছ এই যে এই পারশোলাগুলো বেঁধে রাখলাম ভালো করে মা আর আমি, তার জন্য আর কি শেয়ার করা হয়নি, ব্লগ ভিডিও করা হয়নি। এই যে অনেকটা সময় লেগে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি, মানে 40 মিনিটের মতো লেগেছে। পারশোলাগুলোর উপরে টিন তুলতে হয়েছে, তারপর রশি দিয়ে বাঁধতে হয়েছে। এই যে দেখো মা তুলে দিয়েছে, আমি জাস্ট বেঁধেছি। এই যে দেখো আগে একটা প্লাস্টিক দেওয়া হয়েছে, তারপরে টিনগুলো। আর এই দেখো বাঁশগুলোকে গাছের সঙ্গে বেঁধে, দুপাশে দুটো বাঁশ বেঁধে তারপর উপরে রাখা হয়েছে। কদিন পরে বৃষ্টি হবে, একদম ডুবে যাবে, তার জন্য অনেক উঁচুতে বাঁধা হয়েছে। দেখো নিচ থেকে উপরটা অনেকটাই উঁচু, এইভাবে রাখা হয়েছে। আর গাইস এই যে দেখো আমাদের রান্নাঘর প্রায় হয়ে গেছে, চাল বাকি আছে, প্রায় হয়ে গেছে আর কি। আর এই বাঁশগুলো কালকে কেটেছে, মানে গতকাল কেটেছে। এখন বাড়িটা কিন্তু দেখা যায়, এই বাড়িটা কিন্তু একদম ভিতরে দেখা যেত না এক ফোঁটাও। কতগুলো বাঁশ এখানে কিন্তু এসে আড্ডা দেওয়া যায়, মানে বসে থাকা যায়, কিন্তু বসে থাকি না, কারণ হচ্ছে খুব সাপ বেরোয় এখানে, তার জন্য আর কি এসে আর কি বসে থাকা হয় না। কিন্তু এখানে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগে। গাইস পিছনে এসে অনেক কাজ করেছি, তার জন্য চুলগুলো উপরে বেঁধে নিয়েছি, কারণ যখন এসেছি তখন আর কি চুলগুলো ছেড়ে দিয়েছিলাম, তখন আর কি চুলগুলো একটু ভেজা ছিল, আর কাজ করে এমনি ঘেমে গেছি, কেমন লাগে চুল ছেড়ে দিলে, তার জন্য বেঁধে নিয়েছি। এখন বাড়িতে যাব আর তোমাদের দাদাভাইয়ের প্রথম বউকে দেখাবো। তো চলো ব্লগ ভিডিওটার সাথে থাকো।
তো গাইস এই যে দেখো বোয়াল মাছটা, এই যে দেখো কত বড়, তোমাদেরকে তো বলেছি অনেক বড়, মুখটা কিন্তু খুবই বড়, এই মাছের মুখটা বড় হয়। এই যে দেখো, আর তোমাদের দাদা ভাইয়ের বড় বউ পছন্দ করে বলে আর কি এনেছে, সঙ্গে চাল কুমড়ো নিয়ে এসেছে। আর আমি কিন্তু এই মাছটা কাটতেও পারি না, রান্না করতেও পারি না, তার জন্য মা রান্না করবে আর আমি সোজা যাব হাসপাতালে ওষুধ আনার জন্য যাব। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের বড় বউকে দেখাচ্ছি, এই যে তো গাইস দিদা এসেছে, আর দিদা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বড় বউ, তার জন্য বলছি বড় বউ, আর দিদাকে বড় বউই বলি। আর এই যে দেখো দিদার জন্য কিন্তু কতগুলো লিচু পাড়া হয়েছে, কারণ দিদা লিচু খেতেও খুব ভালোবাসে, তার জন্য অনেকগুলো মানে অনেকগুলো লিচু পাড়া হয়েছে। এই যে দেখো, আর দিদা অনেক দিন ধরে আমাদের বাড়ি আসে না, মাসিদের বাড়িতে আছে, আর আজকে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসেছে, আর তার জন্য অনেকগুলো লিচু পেরেছে।
দিদা তো সব লিচু খেতে পারবে না, তার জন্য আমরাও খাচ্ছি। আর আমি কিন্তু ভালোটা করে বেছে বেছে নিয়ে খাই। আর আমি দেখো খোসা সারিয়ে নিচ্ছি আর টপাটপ করে খেয়েও নিচ্ছি।
লিচু খেয়ে আর মা কি রান্না করবে সব কিছু রেডি করে চলে এলাম হাসপাতালে। আর এই যে দেখো আমাদের মাঠে, মানে হাসপাতালের মাঠে কিন্তু অনেক আম গাছ। আর আজকে কিন্তু মানে লোক নেই আর কি, ভিড় নেই, আমি তাড়াতাড়ি ওষুধ নিয়ে বাড়ি যেতে পারবো। আর তোমাদের দাদাভাই এখান থেকে এসে আর কি আম নিয়ে যায়, অনেকগুলো করে আম নিয়ে যায় এখান থেকেই। আর এই যে দেখো আমাদের হাসপাতালে কিন্তু কত সুন্দর ফুলের টব, এই যে দেখো কত সুন্দর কিন্তু লাগছে। আর এই গাছটা কিন্তু কাটা, আর এটা কি গাছ আমি জানি না। দেখো কত ধরনের গাছ এখানে ছোট ছোট টবের মধ্যে রেখে দিয়েছে,
মনে হচ্ছে একটা তুলে নিয়ে চলে যাই বাড়িতে। আর এই যে দেখো আমাদের স্কুল মাঠ, এখান থেকে এই দিক দিয়ে এলে কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়। এই যে এই ঘরের পিছনে কিন্তু আমাদের বাড়ি, তোমরা তো জানোই। এখান থেকে এতটুকু আসতে কিন্তু বেশি সময় লাগে না, আর কতটা ঘুরে আসতে হয়। আর তোমাদের দাদাভাই কিন্তু স্কুল মাঠে আছে, দেখা যায় কিন্তু ক্যামেরাতে আসবে না। আর এই যে দেখো কত বড় আম গাছ, একদম আম ভর্তি ছিল, কিন্তু সবাই নিয়ে গিয়ে আম একদম পুরো শেষ করে দিয়েছে। আমার ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে আম গাছ দেখাচ্ছি, দেখো এটাও আম গাছ, ওর সঙ্গে আরও একটা আছে এখানে।
এখানে যতগুলো গাছ আছে প্রায় আম গাছ, তারপরে আবার মন্দিরে আছে, হরি মন্দির আছে, ওখানেও অনেকগুলো আম গাছ আছে, তার জন্য আমের আর কি অভাব হয় না আমাদের। আর বন্ধুরা দেখো আমি আর কি কানে রিং পরেছি বলে আমাকে কেমন লাগছে। এই যে দেখো আমি কিন্তু কোনোদিন কানে রিং পরি না, রিং পরেছি বলে কেমন লাগছে আমাকে, কেবলি কেবলি লাগছে, তবু পরেছি, কারণ ছোটোবেলার এগুলো রিং আমি কোনোদিন পরিনি। আর আজকে মনে হলো যে না কান ফাঁকা আছে তাহলে পরি, আর সব কানে যেহেতু কোনো কিছু নেই তাহলে পরি, তার জন্যই পরেছি। আর সবাই বলে কান নাকি ফাঁকা রাখতে নেই, কেমন দেখা যায়, তার জন্য ভাবলাম যে না আজকেই পরবো রিংগুলো। আর গাইস এই আমটা ভীষণ মানে ভীষণ টক, তার জন্য এখনও আমগুলো আছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আম পাড়তে এলে এই গাছ থেকেই বেশিরভাগ আম নিয়ে যায়, কারণ আমার ভীষণ মানে ভীষণই ভালো লাগে, তার জন্য এই গাছ থেকেই বেশিরভাগ নিয়ে যায়।
আর এর সঙ্গে একটা আম গাছ আছে, ওই আমটা ভালো না, কাঁচা মেটে আম, মানে টক না বলে আর কি ভালো লাগে না আমার।
গাইস এখন যাচ্ছি বাড়িতে, হাসপাতাল থেকে বাড়িতে যাচ্ছি। আর এত গরম লেগেছে, হাঁপিয়ে গেছি। কুরকুরিটা খোলার পর আমার খাওয়ার শক্তি নেই, মানে এতটা হাঁপিয়ে গেছি। করে শুধু একটা খেয়েছি, ভালো লাগছে না। এখন বাড়িতে গিয়ে খাবো কুরকুরিটা, বসে আর কি খাবো। আর তারপর জল খেতে হবে, প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। তো গাইস চলো এখন <clears throat> blog ভিডিওটা সমাপ্ত।